ইয়েলোর এই ড্রেসটা কেনার জন্য আমি অপেক্ষা করেছিলাম পাক্কা 2 মাস। চিন্তা করা যায়? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ফাইনালি আমি আমার স্বপ্নের ড্রেসটি কিনে ফেলেছি। আমি খুবই খুবই হ্যাপি। আমি আসলে জানি না এই ড্রেসটা আমার কেন এত বেশি ভালো লেগেছে আর এটা কেনার জন্য কেন আমি এত বেশি জেদ করছিলাম। আমার কাছে আসলে এটার কালারটা খুব বেশি পছন্দ হয়, আর পরার পরে মনে হয় এটা আমাকে অনেক বেশি সুন্দর লাগে। যাই হোক, আজকে সুন্দর ড্রেসটা পরে হচ্ছে বের হব। তা আজকে বের হব আমরা তিনজন। তার রিজন হচ্ছে নিহা ডিসকোন আইসক্রিম খাবে। তা আমি চাইছিলাম তো নিহারা এটা অনেক আগে অনেকবারই হচ্ছে খেয়ে ফেলছে এবং তাদের রিভিউ দেওয়াও শেষ। তো আমি চাইছি যে আজকে ওদের সাথে আমিও খাবো, দেখা যাক কেমন লাগে আমার কাছে। তো ওদের যেটা রিভিউ ছিল যে ডিসকোন আইসক্রিমটা হচ্ছে একটু তেতো টাইপের, যেহেতু এটা কফি ফ্লেভার দেয়া। যাই হোক, বাইরে গিয়ে দেখি গুটি গুটি বৃষ্টি পড়ছে, যেটা আমরা বাসা থেকে একদমই আন্দাজ করতে পারি নাই। তো আমার কিন্তু ভালোই লাগতেছে। আর আমরা হেঁটেই এখন চলে যাব আইসক্রিম খেতে। তো যাই হোক, আমি অপেক্ষা করতেছি নিহা তার বাবার জন্য, তারাও অলরেডি চলে আসছে। তো আমরা হাঁটা স্টার্ট করে দিয়েছি। আর কিছু দূর আগাতেই বর বলল যে প্রথমে হচ্ছে আশমি সুপার শপে যাবে। তো এখন রিং রোডে আরও একটা নতুন সুপার শপ ওপেন হয়েছে, আর সেটা হচ্ছে আশমি সুপার শপ। তো এখান থেকে আমার বর টুকটাক হচ্ছে কেনাকাটা করে। তো সেদিন নাকি বিল পেমেন্ট করতে গিয়ে আমরা যে বিলটা পেমেন্ট করি সেটা আসলে পেমেন্ট হয়নি, ফেল্ড আসছে। তো আজকে সেই বিলটাই পেমেন্ট করতে গেছি আবার। তারপর চলে গেলাম আমিরাতে। আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে আমিরাতে চলছে 50% ছাড়। যাই হোক, সুন্দর সুন্দর সব ড্রেসের উপরেই ছাড় চলতেছে। তো আজকে যেহেতু নিহাকে নিয়ে চলে আসছি, ভাবলাম যে নিহার জন্য কোনো ড্রেস কিনা যায় কিনা। তা আমার আসলে অনেকগুলা ড্রেসই পছন্দ হয় নেওয়ার জন্য, কিন্তু নিহার সহজে কোনো ড্রেস পছন্দ হয় না। ফাইনালি নিহা একটা ড্রেসই পছন্দ করে, তো সেটাই আমি কাউন্টারে জমা দিই। সাথে আমি নিই একটা প্যান্ট, অফ হোয়াইট কালার, খুবই সুন্দর ছিল প্যান্টটা। যাই হোক, এখন এখানে বিলটা পেমেন্ট করে তারপর আমরা চলে যাব অন্য কাজে। সেই সব নিয়ে আসবে আবার নতুন ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you so much.